आले में आले में विभेद देखो जाले में जाले में दोस्ती आले में आले में विभेद देखो जाले में जाले में दोस्ती আলেমে আলেমে বিভেদ এখন ঝালেমে জালেমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি সালাতে দুহাত কোথায় বাঁধবে না ভির উপরে বুকে আমিনে বলবে চুপি সারে নাকি সজরে আওয়াজে ফুকে ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব সব দল ভাবে আমরাই ভালো অন্যরা কালো মন্দ ভরজ নিয়ে তোমার মারি নেই নফলে সফল ডুব টুপি আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব ভরজনিয়ে নিয়ে তোমার মারি নেই নফলে সফল ডুব টুপি রাখার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব এই সুযোগে আব্রাহা দেখো হাকিয়ে বেড়ায় স্বস্তি ঝালিমে জালেমে দস্তি ঝালিমে জ্বালেমে দস্তি অলেমে অলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি খাতির আলে আলের মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজ তাই আলে হাত মন ব্যস্ত ভীষণ ব্যস্ত এই সমাজের সব কাজ তাই জাল মের হাতে নেস্ত নিজের হিসাব করে না আলে অন্যের কথা ভাবে বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান নামেই যাবে কাফের ফাঁসে কে লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা আল্লাহর কাছে ছাড়াছে তবু তার কাছে নেই ক্ষমা হেরার চেরাকে চিনতে পারেনি এখনো আপন পর জালে মের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর হেরার চের আগে চিনতে পারেনি এখনো আপন পর জালে মের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর সালতানাতের মিনার হারিয়ে আশ্রয়ে তার বস্তি চালে মে চালে মে দোস্তি চালে মে চালে মে দোস্তি হলে মে হলে মে বিভেদ এখন চালে মে মে দোস্তি বিভেদ এখন জালেমে মে জালে মে দি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি আলেমে বিভেদ এখন জালেমে মে জালে মে দস্তি আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দস্তি পথের ঠিকানা জানা নেই কারো কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি কে কোথায় পাবে স্বস্তি